ডান হাতে ঢালো।
ছোট ছোট করে ভিডিও করে কাইটা দিবি।
নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম নারায়ণ হরি, নম নারায়ণ হরি, নম নারায়ণ হরি। শরীর দিয়ে জলটা ছিটিয়ে দাও। পবিত্র, পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যঃ স্মরেৎ পুণ্ডরীকাক্ষং সভাজ্য অভ্যন্তরং শুচি। আবার আচমন দিয়ে জল ছিটিয়ে দাও। নম শুচি, নম শুচি, নম শুচি। ও একবারে। গজানন নাশ পরম
মামি কাজ করে। মাছ ফুল ছিলে।
রম্ব প্রণমা মহং নম ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগৎ হিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। নম অখণ্ড মণ্ডলা কারং ব্যক্তম যেন নম নম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। নম সর্ব মঙ্গল মঙ্গলে বরণ্যে বরদং শুভং নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি সুকারয়ে। তুলসী পাতা দেওয়া হয়নি, তুলো। 10-15। নম ভগবতে শ্রী সূর্যায় নমঃ। তিনবার ফুল এতে গন্ধপুষ্পে নম ভগবতে শ্রী সূর্যায় নমঃ। আরেকবার এতে গন্ধপুষ্পে নম ভগবতে শ্রী সূর্যায় নমঃ। দুর্বা আতপ চাউল। এসতে পাদ্য অর্ঘ্য আচমনীয় গন্ধপুষ্প ধূপদীপ পানার্থ জলং পুনরায় আচমনীয় জলং নম ভগবতে শ্রী সূর্যায় নমঃ। ওই পাত্রটা হাতে বসাও।
নম বিষ্ণু নমাদ্য অদ্য অঘ্রাণ মাসে কৃষ্ণ পক্ষে অষ্টমী তিথৌ আলমান উদ্দেশ্য আলমান পুত্রায়া ত্রেতায়া মাতু। একটা ফিরে দেন, পূজা লাগে দিন। মার নাম বলো। হ্যাঁ, বলো। দাস্য অক্ষয় স্বর্গকাম আলমান পুত্রায়া শ্রীমতী নম ভগবতে শ্রী সূর্যায় নম। নামে রাখো যেখানে ছিল। জোড়া করে বলো নম। এহি সূর্য সহস্রাংশ তেজরাশি জগৎপতে অনুকম্পয় মাম ভক্তম গৃহা নারীঘম দিবাকর নম জগকরম। সূর্যদেব, আমার মাতার আত্মার যেন সদ্গতি। ওইখানে দুধ কি চৌকায় দিয়ে দিছে না? তাহলে তো কাঁচা দুধ এটা পূজার গ্লাসে অল্প দেখো আছে কিনা। থাকলেও আইনো, না থাকলেও আইসো, তারপর অন্য ব্যবস্থা করে। গুরবে নমঃ। করে বলো নম। অজ্ঞান তিমিরান ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর উন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। আবার বিষ্ণু পূজা ফুল নাও, সাদা ফুল। নারায়ণ পূজা। এতে গন্ধ পুষ্পে নম যজ্ঞেশ্বরায় শ্রী বিষ্ণুদেব। প্রণাম মন্ত্র নম। ত্রৈলোক্য পূজিত শ্রীমন সদা বিজয় বর্ধনং শান্তি করো গদাপানে নারায়ণং নমঃ। গয়া গঙ্গা প্রভাস পুষ্ক রানী চ তীর্থ মেতানি পুণ্যানি যথাযোগ্য দানকালে ভবন্তি হয়। ফুল দাও।
পানীয় জলায় নমঃ। জলপাত্র। আবার এতে গন্ধ পুষ্পে এতৎ অধিপতয়ে শ্রী বিষ্ণুবে নমঃ। আবার ফুল নাও। এতে গন্ধ পুষ্পে এতৎ সম্প্রদানায় ব্রাহ্মণায় নমঃ। প্রতিমা তোমার কাছে একটা জিনিস জিজ্ঞেস করি।
মনে হইতাছে না নাকি?
তোমার শাশুড়ি, তার মার নাম জানা আছে না?
আমার শাশুড়ির মার নাম,
অর্থাৎ তোমার শ্বশুরের মা।
শ্বশুরের মার নাম হলো জাদুওয়ালা।
জাদুবালা। আচ্ছা।
ভোগ এখন কই দিব? ভোগের
ওই জায়গায় তো দিব। মন্দিরের পাশেই তো করে।
মন্দিরের পাশে ওখানে করলে মন্দিরের সামনে বা মন্দিরের পাশে।
হ্যাঁ।
শ্বশুরের মায়ের নাম,
ভোগের একটা গুছিয়ে।
শ্বশুরের মায়ের নাম
ঠাম্মার নাম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার ঠাকুমার নাম।
ঠাকুরমার নাম।
তোমার ঠাকুমার নাম
ঠাকুর দাসী নাকি কি জানি নাম আছে।
এই যে দক্ষিণ দিকে বসে যখন পিণ্ডদান করুম, পিণ্ডদান যখন পূর্ব মহিলাদের সাথে সমন্বয় হইব।
দাদা শ্বশুরের নাম অক্ষয়
না, তা না, মহিলা লাগবে। খেয়াল করো, এই বছর কিটা হইলো,
দাদার ফোন দিয়ে জিজ্ঞেস করো।
ঠাকুর দাসী নাকি কইলো,
মহিলারা যেখানে স্থান পাইছে এই মহিলাকে সেইখানে তাদের কুলে নিয়ে দিতে হবে। আর পুরুষরা যেখানে স্থান পাইছে পুরুষ হলে তাদের সাথে সমন্বয় হবে। এইখানে আমার নাম লাগবে হলো, আমি বুড়িরে দেখছি কত কথা কইছি, ওই বুড়িটার নাম।
দেখছে না, দেখবেন তো।
আমি আসলে গৌরদারও পাইনি। আমি নামটা যে কালকে থেকে চিন্তা করতেছি যে নামটা আমি কার কাছ থেকে সংগ্রহ করি, চিন্তা তা আত্মসাও।
ফুল।
হ্যাঁ, এতৎ সম্প্রদানায় ব্রাহ্মণায় নমঃ। সম্প্রদানায় ব্রাহ্মণায় নমঃ। তুলসী পাতা ফুল নিও, আতপ চাউল নিও আরেকবার তার নামে সংগ্রহ, মায়ের নামে। নম বিষ্ণু নমাদ্য অদ্য অঘ্রাণ মাসে কৃষ্ণ পক্ষে অষ্টমী তিথু আলমান গোত্রায়া ত্রেতায়া অষ্ট সাহা দাস্য পূর্ণ সাং বাৎসরিক শ্রাদ্ধীয় বাসরে অক্ষয় স্বর্গকাম ইদং সবস্ত্র আচ্ছাদন উপকরণ ভূর্য তৈজস আধার পানীয় জল দানমিদং শ্রী বিষ্ণু দৈবতং যথাসম্ভব গোত্র নামনে ব্রাহ্মণায়াহং দদামি। জলে গ্লাসে। হ্যাঁ। নম অদ্য কৃতৈতৎ জল দানকর্মা অছিদ্র মস্তু।
মন দিল খাতি কইরা ভোগ ওখানে দিলেও কোনো দোষ নেই। ওখানে মন অদ্য অঘ্রাণ মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথৌ আলম্মান গোত্রায়া প্রেতায়া মাতু অষ্ট সাহা দাস্য পূর্ণ সাং বাৎসরিক শ্রাদ্ধীয় বাসরে অক্ষয় স্বর্গকাম ইদং সবস্ত্র আচ্ছাদন উপকরণ ভুজ্য তৈজস আধার অন্ন দানমিদং শ্রীবিষ্ণু দৈবতং যথাসম্ভব গোত্রনাম্নে ব্রাহ্মণায়াহং দদামি। আবার ফুল জল বস্ত্র বস্ত্রদান। এতে গন্ধ পুষ্পে সবস্ত্র আচ্ছাদন উপকরণ ভুজ্য তৈজস আধার বস্ত্রায় নমঃ। আবার শুনলাম এতে গন্ধ পুষ্পে এতৎ অধিপতয়ে শ্রী বিষ্ণুবে নমঃ। আবার শুনলাম এতে গন্ধ পুষ্পে এতৎ সম্প্রদানায় ব্রাহ্মণায়। তুলসীপত্র আতপ নম বিষ্ণু নমাদ্য অদ্য অঘ্রাণ মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথৌ আলম্মান গোত্রায়া প্রেতায়া মাতু অষ্ট সাহা দাস্য পূর্ণ সাং বাৎসরিক শ্রাদ্ধীয় বাসরে অক্ষয় স্বর্গকাম ইদং সবস্ত্র আচ্ছাদন উপকরণ ভুজ্য তৈজস আধার বস্ত্র দানমিদং শ্রী বিষ্ণু দৈবতং যথাসম্ভব গোত্রনাম্নে ব্রাহ্মণায়াহং দদামি। আবার গন্ধ পুষ্পে সবস্ত্র আচ্ছাদন উপকরণ ভুজ্য তৈজস আধার তাম্বুল ছত্র পাদকায় নমঃ। এতৎ অধিপতয়ে শ্রী বিষ্ণুবে নমঃ। আবার একটি গন্ধ পুষ্পে এতৎ সম্প্রদানায় ব্রাহ্মণায় নমঃ। আবার তুলসী পাতা আতপ চাউল। নম বিষ্ণু নমাদ্য অদ্য অঘ্রাণ মাসে কৃষ্ণ পক্ষে অষ্টমী তিথৌ আলম্মান গোত্রায়া প্রেতায়া মাতু অষ্ট সাহা দাস্য পূর্ণ সাং বাৎসরিক শ্রাদ্ধীয় বাসরে অক্ষয় স্বর্গকাম ইদং সবস্ত্র আচ্ছাদন উপকরণ ভুর্য তৈজস আধার ছত্র পাদুকা তাম্বল দানমিদং শ্রী বিষ্ণু দৈবতং যথাসম্ভব গোত্রনাম্নে ব্রাহ্মণায়হং দদামি। ছত্র পাদুকা তাম্বল দানকর্মা অছিদ্র। আবার বললাম, এতে গন্ধপুষ্পে দক্ষিণা সমন্বিত শ্রীমৎ ভগবত গীতা পুস্তকায় নমঃ। আবার ইতি গন্ধপুষ্পে সম্প্রদানায় ব্রাহ্মণায় নমঃ। আবার শ্রী বিষ্ণুবে নমঃ সম্প্রদানায় ব্রাহ্মণায় নমঃ। অদ্য কৃতৈতৎ যথাযোগ্য ভোজ্যদান গীতাদান দক্ষিণা দান কর্মা অছিদ্র। এবার তুমি আবার উঠে দক্ষিণ দিকে মুখ করে বসতে হবে। এগুলো সরিয়ে দিব, আর একটু এদিকে আসবা তুমি, তোমার আসনটা আরেকটু। শোন মস্থায় কলপদ্ধ মিহ সন্নিধি নম তস্য নম পুণ্যাহং অয়মা রম্ভ শুভায় ভবতু।
গন্ধপুষ্পে
কুশ পিণ্ডপুরী দর্বাসনায় নমঃ। আবার এতে গন্ধপুষ্পে কুশ পিণ্ডপুরী দর্বাসনায় নমঃ। আবার ওই পাশের দা পশ্চিমের দা এতে গন্ধপুষ্পে কুশ পিণ্ডপুরী দর্বাসনায় নমঃ। এবার নিতে হবে তোমার, নিতে হবে তিল আর তুলসী পাতা জলে সুবান দিয়ে নম। তুলসী পাতা কি আছে হাতে? নম অপহতা অসুরা রক্ষাংশী বেদি সৎ সব কিছুর মধ্যে তিল জলে সিটা দিয়ে শুদ্ধ করো। রেখে দাও এক পাশে, রেখে দাও, এই যে এটার মধ্যে। হ্যাঁ, এবার এই যে এটা বাম হাত দিয়ে তুলো। এসতে কুশ কুশময় এসতে পবিত্রং কুশ কুশময় ধর্মময় ব্রাহ্মণায়। দুর্বা তো চললো উনি আছে দেখো দুর্বা ওটার মধ্যে এসতে অর্ঘং কুশ কুশময় দর্ভময় ব্রাহ্মণ তেন তৃপ্তান্ত তৃপ্তাজান্ত পরাঙ্গতিম যেষাং ন মাতা ন পিতা ন বন্ধু ন তথা নৈবার্ণ সিদ্ধিং তৎ মেতৎ প্রয়ান্ত লোকায় সুখায় তদ্ গয়া গঙ্গা গদাধর নারায়ণ হরি। এই জল দাও, আরো জল। এইভাবেই হবে সবগুলো। তুলো আবার আরেকটা, সাথে জল, জল ফুরিয়ে গেলে জল দিব, জল দিব। নম বিষ্ণু নম
না, তোমার জন্য আনছি শুধু।
গুত্রায়া প্রেতায়া অষ্ট সাহা দাস্য এতৎ শুভকর্ণ প্রথম মাসিক, দ্বিতীয় মাসিক, তৃতীয় মাসিক, চতুর্থ মাসিক, পঞ্চম মাসিক, ষষ্ঠ মাসিক, সপ্তম মাসিক, অষ্টম মাসিক, নবম মাসিক, দশম মাসিক, একাদশ মাসিক, দ্বাদশ মাসিক কৈকদিষ্ঠ শ্রাদ্ধং পিণ্ডং নম। গয়া গঙ্গা গদাধর নারায়ণ। এই পাশে। আচ্ছা, তুলো আরেক ভাগ, সাথে জল। বিষ্ণু নম আলম্মান গোত্রায়া প্রেতায়া মাতু অষ্ট সাহা দাস্য পূর্ণ সাংবাসিক শ্রাদ্ধীয় বাসরে অক্ষয় স্বর্গকাম এতৎ শুভকর্ণ প্রথম ষান্মাসিক, দ্বিতীয় ষান্মাসিক, কৈকদিষ্ঠ শ্রাদ্ধং পিণ্ডং নম। গয়া গঙ্গা গদাধর নারায়ণ। এবার তোমার একটু কাজ করতে যথানম সাহা দাস্য এতৎ
ওই যে ওইখানে গেছে।
পার্বণ শ্রাদ্ধং পিণ্ডং নম। গয়া গঙ্গা গদাধর নারায়ণ। এবার গোত্রায়া মাতু অষ্ট সাহা দাস্য এতৎ শুভকর্ণ সপিণ্ডি করণার্থং শ্রাদ্ধং পিণ্ডং নম। গয়া গঙ্গা গদাধর নারায়ণ।
কেজি স্কুলে পড়ায় বাচ্চা।
প্রায়া শ্রীমতী নাম বল সাহা Nupur Saha দাসী কৃতস্মিন কর্মণ বৈগণন জাত তদ্দোষ প্রশমনায় শ্রী বিষ্ণু শরণমহং।
4 বছর বছরে দিছিলাম, ব্র্যাকে 2 বছর। স্কুলে 2 বছর পরে
জল মাটিতে ঢেলে দাও।